এই যে আমরা গাছগুলো যে রোপণ করি, কিসের উপর রোপণ করি জানেন? পুরাটাই আপনার ডাল পাতা পোতা, কিন্তু এটাকে একদম গুঁড়ো করে কম্পোস্ট তৈরি করে প্যাকেটে বাজার যাতায়াত করে, ওই প্যাকেটগুলো কিনে আমরা এগুলা রোপণ করে থাকি। তাই তো বলি যে কম্পোস্ট যখন কিনে নিয়ে এসে আপনার অনেক ডাল থাকে, ছোট ছোট ডাল কাঠের ইয়ে থাকে। এখন না বুঝলাম যে আসলে এরা আস্ত আপনার মোটা মোটা ডালগুলো ভরে দেয়, এগুলো আপনার কুচি কুচি হয়, আবার একটু দানাযুক্ত থাকে, এত বেশি ভালোই না, মোটামুটি। তো আজকে চোখে দেখলাম, দেখেন কিভাবে আস্ত ডালগুলো ওরা দিয়ে দিচ্ছে। আমরা যারা বিদেশেতে সবজি গার্ডেনিং করি বা ব্যালকনিতে রোপণ করে থাকি, আমাদের সবজিগুলো এই জন্য অনেক মানে হেলদি হয়। অনেক আপুরা তো কমেন্ট করেন কীভাবে ব্যালকনিতে এত সুন্দর সবজি হচ্ছে বা গার্ডেন হচ্ছে। আসলে এই যে আমরা যে আস্ত এই যে কম্পোস্টগুলো নিয়ে এরা তো প্যাকেটিং করে অনেক প্রসেসিং করে প্যাকেটিং করে করিয়ে বাজার মানে মার্কেটে ছাড়িয়ে দেয়। ওইগুলা দিয়ে আপনার গাছ রোপণ করলে মানে এত ভালো হয়, মানে যা বলার বাহিরে। তো যাই হোক, আমরা তো এটার সাথে আরও কত কিছু মিক্স করে রোপণ করি তাড়াতাড়ি খাওয়ার জন্য বা তাড়াতাড়ি আর একটু পাতা বড় হওয়ার জন্য, কিন্তু এখানে কিন্তু যথেষ্ট। দেখেন এরা আস্ত ঢাকলা গাছ, মানে এটা হচ্ছে আমার গার্ডেন অবশ্যই। এই গার্ডেনটা থেকে এরা মানে এদের কন্ট্যাক্ট যা যেখানে যেখানে আছে ওখান থেকে এরা কেটে কেটে নিয়ে আপনারা কম্পোস্ট তৈরি করবে। কম্পোস্ট মানে এই বছরের জন্য তো এটা হবে না, এটা আগামী বছরের জন্য এটা রেডি করতেছে। একটা জিনিসকে আমি চিন্তা করলাম কি ব্যাপার, এখানে এতগুলো ডাল ভরতেছে, কোথায় গিয়ে এগুলো পড়ে? তখন আমি ওই যে ওই পাশে দিয়ে যখন ক্যামেরাটা একটু ঘুরালাম, দেখি যে না পিছনে একটি কন্টেনার আছে। মানে আমাদের দেশে এখন ধানের মেশিন আছে না, যে ধানগুলো এক পাশে চলে যায় আর তারপরে মানে ধানের খ্যার বলে যে আমরা নোয়াখালীর পাশে খ্যার বলি, ওটা যে আর পাশে। ঠিক এখানে কিন্তু ওই রকম না, শুধু জাস্ট ওই যে কম্পোস্টগুলোই আপনার মেশিনের মতন সবগুলো এখানে একটা কন্টেনার আছে, এখানে এসে পড়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ওয়েদারটা বেশ ভালো, সাতাশ ডিগ্রি। দেখেন আমার পালং শাকগুলো রোদ্রে খিচে গেছে। তো যাই হোক, যত তাপমাত্রা হোক না কেন গাছের জন্য আমাদের জন্য এখানে তো খুবই ভালো, কারণ আজ বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি ছিল। আর যখন একটু রোদ বেশি হয় আমার এই গার্ডেনটার বাতাস আসে, এত মিষ্টি বাতাস, মানে কি বলবো। আর বাচ্চারাও খেলতে মানে ভীষণ পছন্দ করে এটা ছামাযুক্ত জায়গার মধ্যে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।